আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমি শেয়ার করব সহজ ও মজাদার রেসিপি, যেগুলো খুব সহজেই আপনি বাসায় তৈরি করতে পারবেন। চলুন আমরা আজকের রান্না শুরু করি। আজকের রান্নায় আমরা দেখাবো পাটিসাপটা পিঠার রেসিপি। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা। ভালো করে চেলে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে নিব স্বাদ মতো লবণ। তারপরে নিয়েছি 3 চা চামচ গুঁড়ো দুধ। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পরে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব। আস্তে আস্তে গুলতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এটা কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। তারপরে একটি প্যানে আধা লিটার দুধ নিয়ে নেব। পরিমাণ মতো চিনি মিশিয়ে নেব। তারপরও অনবরত লাড়তে লাড়তে দুধটা ঘন জাল করে নেব। ঠিক এইভাবে নাড়বেন, সরগুলো ফাটিয়ে দেবেন। দুধ জাল করার আগে আমি একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, সেখানে 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে ঢেলে দিয়েছি। ঠিক এরকম ঘনত্ব হবে। তারপর এখন নামিয়ে ফেলব। এর চাইতে বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে এটা আরও ঘন হয়ে যাবে। তারপরে একটা ফ্রাইং প্যান নিলাম, গরম হওয়ার পরে 2 চামচ বেটার দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর দেখবেন পিঠাটা পরিবর্তন হয়ে আসবে, প্যান থেকে উঠে উঠে আসছে। তারপরে পরিমাণ মতো পুর নিয়ে পিঠার উপরে দিয়ে দেব। তারপরে যে পাশ থেকে পুরটা দিয়েছি সে পাশ থেকে উল্টিয়ে নেব। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নেব পুরো পিঠাটা। তারপরে আস্তে প্যান থেকে উঠিয়ে ফেলব। এভাবে আমি আরও একটি পিঠা করে দেখিয়ে দিচ্ছি।
এভাবে করেই সবগুলো পিঠে বানিয়ে ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠার ফাইনাল লুক। এটা আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব।